চায়ের কাপ মেপে সুজি ফুটন্ত দুধের মধ্যে গুলে ডিম ছাড়া তৈরি করে নিন এই সুস্বাদু কেকের recipe টা। ঘরে থাকা মাত্র 3টে উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই সোজা সরল কেকটি বানানোর জন্য 1 কাপ সুজি মিক্সির জারের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, মিষ্টিটা আপনাদের আন্দাজ মতো দেবেন। দুটো এলাচ দিয়ে দিলাম। এরপর ফাইন পাউডার তৈরি করে নেব। এখানে দেখুন পাউডার তৈরি করে নিয়েছি। আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই কেকটা বানানো কিন্তু ভীষণ সোজা, কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। একই কাপ মেপে ময়দা দিয়ে দিচ্ছি। এই কাপ মেপেই কিন্তু আপনারাও তৈরি করতে পারবেন। হাফ টি স্পুন বেকিং পাউডার দিলাম আর হাফ টি স্পুনের থেকে কম বেকিং সোডা দিয়েছি। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে এখন ফুটন্ত দুধ দিয়ে দিচ্ছি কাপ মেপে। প্রথমে 1 কাপ দিয়েছি, তারপরে আবারও 1 কাপের থেকে 3 চামচ মতো রেখে দিয়ে তারপর দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কেকের জন্য ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি 4 চামচ মতো সাদা তেল। এই জন্যই দুধটা একটু কম দিয়েছি, না হলে 2 কাপ দিলেই হয়ে যেত। এবার খুব ভালোভাবে তেলটা ব্যাটারের সাথে মিশিয়ে নেব। যেহেতু ফুটন্ত দুধের মধ্যে সুজির পাউডার দিয়েছি, এতে করে 5 মিনিট রেস্টে রাখলেই হবে। এখানে দেখুন কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এখন কেক তৈরি করার জন্য কেকের মোলটাকেও রেডি করে নেব। তার জন্য হাফ টি স্পুন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে তেলটা লাগিয়ে নিয়ে 1 টি স্পুন মতো ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে কেক টিনের মধ্যে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। বাটার পেপার না থাকলেও চলবে, এইভাবে করবেন, এতে করেও কেকটা খুব সুন্দরভাবেই কিন্তু উঠে আসবে। এখানে দেখুন রেডি করা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা কেকের ব্যাটারটা দেখুন ওপর থেকে এইভাবে ঢালতে থাকবেন। এই কেকের recipe টা আমি এতটাই সহজভাবে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যখন তখন তৈরি করে নিতে পারবেন। ব্যাটারটাকে ঢেলে নেবার পর একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, তাহলে ভেতরে আর কোনো হাওয়া থাকবে না। গ্যাসের ওপরে আগে থেকেই কড়াই বসিয়ে দিয়ে প্রিহিট করে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে দেখুন কেক টিন বসিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে 40 থেকে 45 মিনিট বেক হতে দেব। এখন এই কাগজ দিয়ে ঢাকনার ফুটোটাকে বন্ধ করে দেব আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখবো। তারপর 40 থেকে 45 মিনিট পর ফিরে এলাম। 45 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এরপর একটা টুথপিক দিয়ে চেক করে নেব। দেখুন এখানে টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি, টুথপিকের গায়ে কিন্তু একটুও লেগেই নেই। গ্যাস বন্ধ করে দিয়ে কেক টিনটাকে নাবিয়ে নিচ্ছি। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে ফিরে আসছি।
এখানে দেখুন বন্ধুরা, কেকের কালার কতটা চেঞ্জ হয়ে গেছে ঠান্ডা হবার পর। এবার চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি সাইড থেকে, এমনিতেই ছেড়ে আছে দেখে বুঝতেই পারছেন, তাও আলতো করে একটু ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন হালকা একটু ট্যাপ ট্যাপ করাতেই কিন্তু কেকটা বেরিয়ে এসেছে, আর কতটা সুন্দর কেক তৈরি হয়েছে আর ভীষণ স্পঞ্জি হয়েছে। কেকের কালারটাও কিন্তু দারুণ হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি এই কেকটাকে কেটে নেব। বন্ধুরা, কেকের এই রেসিপিটা আপনাদের বন্ধু বা আত্মীয় স্বজনদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভীষণ সোজা একটি কেকের recipe আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে দেখুন যে কতটা স্পঞ্জি হয়েছে আর খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়। এই সহজ সরল কেকের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন যে কেকের রেসিপিটা কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.